মুমিনের মূল্য অনেক বেশি। একজন মুমিন যখন আল্লাহর প্রতি তাওয়াক্কুল করবে, ভরসা করবে, ঈমান আনবে এবং তার আনুগত্য করবে, রাসূলের আনুগত্য করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কি জানো আল্লাহর হক কি আর তোমাদের হক কি? আল্লাহর হক হলো আল্লাহ চান যে তোমরা আল্লাহর ইবাদত করবে, আর তোমাদের হক কি? তোমাদের হক হলো আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত শুধু দান নয়, আল্লাহ তাআলা জান্নাতের ওয়াদাও করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরা সেই মুমিনের কাতারে থাকতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আমিন। তো এই মুমিন বান্দার অনেক গুণাবলী রয়েছে, অনেক গুণ আছে। মুমিন বান্দা আমরা কিভাবে চিনতে পারি? মুমিন বান্দার নিদর্শন, সার্টিফিকেট, দিক নির্দেশনা মহান আল্লাহ তাআলা তিনি কোরআনুল কারিমে দিয়ে দিয়েছেন। বিশেষ করে সূরা মুমিনুন পড়তে পারেন, সূরা আনফাল পড়তে পারেন, সূরা ফুরকান পড়তে পারেন। এছাড়াও বিভিন্ন সূরাতে বিভিন্ন সময় সূরা তাওবাতেও মুমিনের অনেক গুণ বলা হয়েছে। মুমিনের অনেক গুণ রয়েছে, তার মধ্যে থেকে আমরা সূরা ফুরকানের কিছু আয়াত শুনব, যেখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মুমিন ওয়া ইবাদুর রহমান, আল্লাহ তাআলার রহমানের বান্দা তারাই। ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও, মুমিন বান্দা আল্লাহর রহমান দয়াময়ের বান্দা তারাই। এখানে দয়াময় ইবাদুর রহমান, রহমানের বান্দা, দয়াময়ের বান্দা শব্দটা ব্যবহার করা হয়েছে। এটাকে এখানে আন্তরিকতা, ভালোবাসা বৃদ্ধি, এবং এই কথা যখন উচ্চারিত হবে তখন মমিনের হৃদয়টা গলে যাবে, আর মমিনের এই গুণাবলী তার মধ্যে অর্জিত হবে, সে অর্জন করার চেষ্টা করবে। রহমানের বান্দা তারাই যারা নাকি নম্রভাবে দুনিয়াতে চলাফেরা করে। তো যারা দুনিয়াতে নম্রভরে চলাফেরা করে না, আল্লাহ রাব্বুল আলামিনের দয়াময়ের বান্দার মধ্য থেকে তারা গণ্য নয়। বান্দা বটে, কিন্তু সেরকম উল্লেখযোগ্য নয়, পুরস্কার পাওয়ার মতো না, আল্লাহর নৈকট্য অর্জন করার মতো না। আরও বলা হয়েছে যে যারা মূর্খদেরকে ত্যাগ করে, কলু সালামা, যখন মূর্খরা মুমিন বান্দাদের সাথে তর্ক বিতর্ক ঝগড়ায় লিপ্ত হতে চায় তখন বলে সালাম, নিরাপদ, আমি চললাম, আপনার সাথে আমি তর্ক বিতর্কে জড়িয়ে যাব না।
মূর্খদেরকে ত্যাগ করে, যারা ঝগড়া বিবাদ করতে চায় তাদেরকে ত্যাগ করে। আর ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদা ওয়া কিয়ামা, রাতে রুকু এবং সিজদায় তাদের সময় অতিবাহিত করে। রহমান দয়াময়ের বান্দা তারা যারা নম্রভাবে চলাফেরা করে, মূর্খদেরকে ত্যাগ করে, তাদের থেকে সরে থাকে, তাদেরকে বাঁচিয়ে রাখে, আর রাতে রুকু এবং সিজদার মধ্যে তাদের সময়টা কাটায়। রহমানের বান্দা, দয়াময়ের বান্দা তারাও যারা জাহান্নামের আযাব থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় চায়। রহমানের বান্দা তারাই, দয়াময়ের বান্দা তারা যারা নাকি কৃপণতা থেকে দূরে থাকে, অপচয় থেকে দূরে থাকে। অপচয় করবে না, আবার কৃপণতাও করবে না, মধ্যপন্থা অবলম্বন করবে। আর জাহান্নাম থেকে আল্লাহর কাছে আশ্রয় চাবে, যে জাহান্নাম আযাব মানুষের শরীর ঝলসে দেবে, মানুষের শরীরকে পুড়িয়ে দেবে, ভস্ম করে দেবে, কিন্তু তার মৃত্যু হবে না। এই দয়াময়ের বান্দা তারাও যারা নাকি ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহকে ছাড়া আর কাউকে ডাকে না, আহ্বান করে না, আল্লাহর সাথে কাউকে শিরক করে না, অংশীদার করে না, আল্লাহর মতো করে কাউকে ভাবে না, আল্লাহর কাছেও চাওয়া যায়, আরও কাছে চাওয়া যায় এটা মনে করে না, একমাত্র আল্লাহর কাছেই চায়। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, আল্লাহর নির্দেশনা ছাড়া কাউকে হত্যা করে না। আল্লাহ যাকে হত্যা করার নির্দেশ দিয়েছেন, অনুমতি দিয়েছেন, তাকে ছাড়া কাউকে হত্যা করে না। এবং যারা ব্যভিচার করে না, এই কর্মগুলো যারা করে না, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য বিশেষ পুরস্কার রেখেছেন, সেটা পরে। এই কর্মগুলো যারা করে, আল্লাহকে ছাড়া যারা অন্যকেও ডাকে, আল্লাহর সাথেও অন্যকে সমকক্ষ মনে করে এবং অহেতুক হত্যা করে আর ব্যভিচার করে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন দ্বিগুণ শাস্তি দান করবেন। ইযাআফ লাহুল আযাব ইয়াউমাল কিয়ামা, দ্বিগুণ শাস্তি দেবেন। এই শাস্তিটা সামান্য সময়ের জন্য নয়, স্থায়ী শাস্তি, দীর্ঘদিনের শাস্তি। আর যারা রহমানের বান্দা, দয়াময়ের বান্দা, যারা নম্রভাবে চলাফেরা করে, মূর্খদেরকে ত্যাগ করে, রাতে আল্লাহর জন্য রুকু সিজদাতে সময় ব্যয় করে, জাহান্নাম থেকে বেঁচে থাকার জন্য আল্লাহর কাছে আশ্রয় চায়, দোয়া করে, ডাকে, বলে, কৃপণতা করে না, অপচয় করে না, আল্লাহ ছাড়া কাউকেই ডাকে না, আল্লাহকেই ডাকে, আল্লাহর নির্দেশ ছাড়া কাউকে হত্যা করে না, অহেতুক কাউকে হত্যা করে না, রক্ত ঝরায় না, আর ব্যভিচার করে না, এই কর্ম যারা করে এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেন। কেমন ক্ষমা? ক্ষমা তো করেনি, এবং তারা যে সমস্ত পাপ কাজ করেছে সেই পাপ কাজগুলো ক্ষমা করে দিয়ে সওয়াবে পরিণত করে দেন। তো আল্লাহ রাব্বুল আলামিন তার মুমিন বান্দা তার কাছে অনেক মূল্যবান, অনেক প্রিয় এবং গুরুত্বপূর্ণ বিষয়। সেহেতু কোনো মুমিনকে অহেতুক কষ্ট দেওয়া, সেহেতু কোনো মুমিনের উপর জুলুম করা, তার হক নষ্ট করা, সেহেতু কোনো মুমিনকে হত্যা করা মানে নিজের ধ্বংস ডেকে নিয়ে আসা।